সুদীপা আদিত্যকে আটকানোর জন্য থানায় ছুটে যায়। আদিত্যের সামনে হাত জোর করে রিকোয়েস্ট করে তাকে থামানোর জন্য। আদিত্য রুডি ও প্রীতম বসুর প্ল্যানে পা দিয়ে সুদীপাকে ভুই বোঝে, তার কাছ থেকে দূরে চলে যাবার সিদ্ধান্ত নেয়। তাই থানায় গিয়ে বড় অফিসারের কাছে পোস্টিংয়ের জন্য আবেদন করে। আর এই সবটা পুলিশ কনস্টেবল তরুণ দেখে ফেলে। সে সঙ্গে সঙ্গে সুদীপাকে ফোন দিয়ে সবটা জানায়। সুদীপা তখন বুঝতে পারে তার উপর অভিমান করেই আদিত্য চলে যাচ্ছে, তাই দেরি না করে সে ছুটে আসে থানায়। আদিত্য সুদীপার ওপর রাগ দেখালে সুদীপা হাত জোর করে বলে ওঠে, মিস্টার চৌধুরী, কি হয়েছে সবটা আমাকে বলুন, দয়া করে আমার থেকে কোনো কথা আড়াল করে আমাকে ভুল বুঝে চলে যাবেন না। ঠিক তখনই আদিত্য তার ফোনটা বের করে সব ছবি সুদীপাকে দেখায়। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় আদিত্যের কথা শুনে সুদীপা অনেক কষ্ট পেতে থাকে এবং মনে মনে বলে, মিস্টার চৌধুরী তাহলে আমাকে ভালোবাসে না। মিস্টার চৌধুরী শুধুমাত্র আমার বাবার কথা দেবার জন্য আমাকে বিয়েটা করেছিলেন, আর এখন তিনি যে বিয়েটা করেছেন সেটা ভুল, সেটি তিনি বুঝতে পেরেছেন। এরপর সুদীপা কিছু না বলে কান্না করতে করতে তার ঘরে চলে আসে। এরপর দেখা যায় সে মনে মনে বলে, এবার থেকে যাই হয়ে যাক না কেন সে সেটা নিয়ে আর মাথা ঘামাবে না, সে তার বাবার স্বপ্ন পূরণ করবে, সে একজন বড় ডাক্তার হবে। এরপর খবরের কাগজে সেই বিজ্ঞাপনটা দেখতে পায়, যেখানে লেখা ছিল যে লাবণ্য কোম্পানিটা নিলাম করা হবে। এরপর সে সেটা নিয়ে পরমার কাছে চলে যায়। পরমা যাতে নিজে কিছু করতে পারে ওই বিজ্ঞাপনটা দেখার পর সুদীপা পরমাকে বলে নিলামে ওই কোম্পানিটা কিনে নেবার কথা এবং নিজের মতো করে নিজের হাতে কোম্পানিটা আবারও নতুন করে দাঁড় করানোর কথা বলতে থাকে। আর ওই লাবণ্য সেনগুপ্ত কোম্পানির কোনো বংশধর নেই, তাই পরমাকেই ওই কোম্পানির হাল ধরতে বলে সুদীপা। সুদীপার কথায় পরমা রাজি হয়ে যায়। তবে বুঝতে পারে সুদীপা এবং পরমা দুজনেই যে ওই কোম্পানি সম্পর্কে তাদের আরও কিছু জানতে হবে, যেহেতু কোম্পানিটা অনেক পুরনো। কোম্পানিটা তো অনেক পুরনো, এই জন্যই তারা আবারও সেখানে চলে যায়। আর ওই কোম্পানির মালিক এবং পরিবারের কেউ বেঁচে নেই, তাই কোম্পানির ওয়ার্কশপটা কেমন, সেখানে কি কি আছে সবটাই জানতে তারা চলে যায়। তাই পরের দিন সকালে যাবার সময় পরমা ও সুদীপা লাবণ্য কোম্পানির ওয়ার্কশপে চলে যায়। ওয়ার্কশপে পা রেখেই পরমার মনে হতে থাকে জায়গাটা খুব আপন। এদিকে সুদীপারও সেটাই মনে হতে থাকে। পরমা সুদীপাকে বলে, কি হলো সুদীপা, চলো ভেতরে যাবে না? সুদীপা পরমাকে বলে, জানো তো পরমা, আমার কেন জানি মনে হচ্ছে এই কোম্পানিতে আমি আগেও এসেছি, আমার জায়গাটা খুব আপন মনে হচ্ছে, কিন্তু কেন এরকম মনে হচ্ছে? এটা তো অনেক পুরনো একটা কোম্পানি, আর তাছাড়া আমি তো কলকাতা শহরে বেশি দিন আসিনি, তাই এখানে আমার চেনা পরিচিত কিছুই না থাকারই কথা। এমনটা হবার তো কোনো সুযোগই নেই যে আমি এখানে আগেও এসেছি, যে আমি এখানে কখনো আসিনি, কিন্তু এই জায়গাটা এত কেন আপন মনে হচ্ছে? এ কথা শুনে পরমা নিজেও ভাবতে থাকে যে সত্যিই তো তারও তো মনে হচ্ছে যে জায়গাটা তার খুব চেনা পরিচিত। এরপর তারা চলে যায় ওয়ার্কশপে আর কি কি আছে সেটা দেখার জন্য। পরমা নিলামে পারবে কিনা সেটা জানতে চায় এবং ঘুরে ঘুরে দেখতে থাকে।
এরপর সুদীপা ও পরমা একটা সময় দীপার রুমে চলে যায় এবং সেখানে গিয়ে সুদীপা ও পরমা সেখানে একটা ফ্যামিলি ফটোগ্রাফ দেখতে পায় এবং সেখানে দীপার ছবি দেখে দুজনেই হতবাক হয়ে যায়। এদিকে তখন পরমা মনে মনে বলতে থাকে, ইস, সুদীপা কি এই সেনগুপ্ত পরিবারের বংশধর? তা না হলে এই মহিলা মানে এই দীপা সেনগুপ্তের মতো দেখতে কেন সুদীপাকে? সুদীপা এদিকে দীপার ছবিটা দেখে অবাক হয়ে যায় এবং সে মনে মনে বলে, আমাকে দেখতে এনার মতো কেন? আমি কি এনার সাথে কোনো যোগসূত্রে বাধা আছি? অন্যদিকে তখন দেখা যায় চৌধুরী বাড়িতে অভ্র একা বাড়িতে বসে আছে। সে চিন্তা করছে সে এতদিন পরমাকে ভুল বুঝেছিল, তাহলে এই ঘটনাটাই ছিল যেটা আমি বিশ্বাস করতে চাইনি। আদিত্য বাড়িতে ভাঙচুর করার কারণে আর পরমা আদিত্যকে থামানোর চেষ্টা করতে করতেই তখনই গিয়ে পরমা পড়ে যায় সিঁড়ি থেকে, আর তার জন্যই আদিত্য তাকে নিয়ে যায়। আর সেটা দেখেই অভ্র তাদেরকে ভুল বুঝেছিল এবং সে নিজের ভুলটা বুঝতে পারে এবং নিজের মনের ভেতরে অনুশোচনা তৈরি হয়। সে ভাবে, আমি পরমার কথা শুনতে চাইনি। পরমা বারবার বোঝানোর চেষ্টা করেছিল যে অভ্র আদিত্যের সাথে এমন কিছু হয়নি, কিন্তু অভ্র তাদের কথা শুনতেই চায়নি, তাদের কথা মানতেই চায়নি। আর অন্যদিকে তখন দেখা যায় ওম সুমানকে। ওম তার গায়ত্রী ঘরে গিয়ে বলছে, বড় বৌদি তুমি এসব কি করছো? তুমি এই সুদীপাকে মেনে নিয়েছো? তুমি ওর সাথে ভালো করে ব্যবহার করছো? তুমি জানো না ওকে এই বাড়িতে আমি বউ হিসেবে মানতে পারবো না, তাহলে তুমি কেন মেনে নিয়েছো? তখন গায়ত্রী বললে, শোনো অংশুমান, আমি যেটা করেছি ভালোর জন্যই করেছি, তুমি সুদীপাকে মেনে নাও। আর এখন তো আবারও আরেকটা সমস্যা তৈরি হলো। আদিত্য এতদিন সুদীপাকে ভালোবাসত বলতো, কিন্তু এখন সে সুদীপাকে ভালোবাসতে চায় না। সে বলছে যে এখন বিয়েটা করাই তার ভুল হয়ে গেছে। এখন আমি বুঝতে পারছি না আমি কি করব। এতদিন যখন আমরা মানতে চাইনি তখন আদিত্য সুদীপাকে মানতে চেয়েছিল, এখন যখন আমি মেনে নিয়েছি তখন আদিত্য সুদীপাকে মানতে চায় না। তো আমি বুঝতে পারছি না এখন আমি কি করব। এদিকে অংশুমান তো রেগে যাচ্ছে। সে তার গায়ত্রী মানে তার বড় বৌদিকে বোঝানোর চেষ্টা করছে যে সুদীপা যখন ওই পিজিতে থাকতে বলেছে ওকেই পিজিতে পাঠিয়ে দাও, তাহলে আর এই চৌধুরী বাড়িতে কোনো সমস্যা হবে না। ওই মেয়েটা এই বাড়িতে যতদিন থাকবে ততদিন এই বাড়িতে একটার পর একটা সমস্যা লেগেই থাকবে। দেখতে পাচ্ছ না ওই মেয়েটার জন্য এই বাড়িতে একবার এ আসছে তো একবার ও আসছে। অন্যদিকে রুডিকে দেখা যায়। রুডি যখন জানতে পারে যে লাবণ্য মানে ওই সেনগুপ্ত পরিবারের কোম্পানিটাকে নিলামে তোলা হচ্ছে, তখন সে ঠিক করে যে এবার সে দেখবে এই সেনগুপ্ত পরিবারের কোম্পানিটা কে নিলামে কেনে, যে কিনবে সে তাকে শেষ করে দেবে, এটাই সে ভাবতে থাকে। আর সে আরও ভাবে যে এবার দেখা যাবে যদি কোনোভাবে সেনগুপ্ত পরিবারের কেউ জীবিত থাকে তাহলে নিশ্চয়ই এই নিলামে তারা আসবে এবং তারা এই কোম্পানিটা হাতছাড়া হওয়ার আগেই তারা নিজেরা আবারও নিজেদের প্রমাণ করে দেবে যে তারাই সেনগুপ্ত পরিবারের বংশধর। আর যদি কেউ চলেই আসে আমি তাদেরকে শেষ করে দেব। এখন আমি দেখতে চাই যে কে এই সেনগুপ্ত পরিবারের এই লাবণ্যস কোম্পানিটার দায়িত্ব নিতে চায়, কে অ্যাকোয়ার করতে চায়। এবং এসেই সেখানে দেখতে পায় যে পরমা ও সুদীপা সেখানে আছে এবং সে মনে করতে থাকে তাহলে কি এরা দুজনেই এতদিন নাটক করছিল, এরা দুজনেই তাহলে যমজ বোন, এরা দুজনেই এখানে এসেছে। নিশ্চয়ই এরা জানে যে এই সেনগুপ্ত পরিবারের এই কোম্পানিটা তাদের নিজেদের। তারা নিশ্চয়ই হয়তো তাদের পরিচয় জানতে পেরে গেছে, তাই তো তারা দুজন হয়তো এখানে এসেছে। এরপর তাদের পিছু করতে করতে চলে যায়। আর এদিকে সেখানে গিয়ে দেখে যে দীপার ছবি দেখে সুদীপা ও পরমা অবাক হয়ে গেছে এবং তখন রুডি বুঝতে পারে যে তারা কিছুই জানে না। রুডি তখন মনে মনে বলে, দীপার ছবি যখন জানতে পেরেছে, আস্তে আস্তে সুদীপাই বা তার নিজের পরিচয়ও জানতে পারবে। সে তো অলরেডি সুদীপাকে শেষ করে দেবার জন্য নানা রকমভাবে প্ল্যানিং করে চলেছে। এবার যখন সে নিজের পরিচয় জানতে পারবে, তখন তাকে শেষ করার জন্য আরও সুবিধা হবে। সে জানতে পারবে তার শত্রুকে, তার কে কে শত্রু আছে না আছে, সবকিছু সে বিস্তারিতভাবে জানতে পারবে। এদিকে সুদীপা যখন নিলামে অংশগ্রহণ করার জন্য এগিয়ে আসে পরমার সাথে, তখন কিন্তু সুদীপাকে দেখে বাকি লোকগুলো অবাক হয়ে যায় এবং তখন সবাই সুদীপাকে ম্যাম বলে সম্বোধন করতে থাকে। এটা দেখে তো পরমা হতবাক হয়ে যায়। এদিকে সুদীপা অবাক হয়ে গেছে যে তাকে ম্যাম বলা হচ্ছে কেন। তখন সে জিজ্ঞাসা করতে জানা যায় যে এই কোম্পানির মালিক নাকি তারই মতো দেখতে, তাদের সাথে নিশ্চয়ই তার কোনো যোগসূত্র আছে, সম্পর্ক আছে, না হলে তাদেরকে দেখতে একেবারে ওই দীপা সেনগুপ্ত মানে ওই দীপা ম্যামের মতো দেখতে কেন? আর তাদের মধ্যে থেকে একজন বলে ওঠে, আমি তো শুনেছিলাম নাকি সেনগুপ্ত পরিবারের লোক যখন ওই ভূমিকম্পের কারণে মন্দিরের তলায় চাপা পড়ে গেছিল, কিন্তু তাদের নাকি দুজন সন্তান, মানে ওই দীপা ম্যামের মেয়ে রূপা সেনগুপ্তের দুটো সন্তান জীবিত ছিল। তাদেরকে নাকি এক অনাথ আশ্রমে রাখা হয়েছিল, সেখান থেকে আর তাদের খোঁজ পাওয়া যায়নি। তারা এখন কোথায় আছে, কি করছে না করছে, তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। তাই তো এই সেনগুপ্ত পরিবারের এই লাবণ্যস কোম্পানিটা এতদিন পরে নিলামে তোলা হচ্ছে। যেহেতু কোম্পানিটা এখন আর রান করা যাচ্ছে না আর তাদেরকেও খুঁজে বার করা যাচ্ছে না, তাই এই কোম্পানিটা এখন নিলামে তোলা হচ্ছে। আর এ কথা শুনে তো সুদীপা অবাক হয়ে যায়, কারণ সেও জানে সে অনাথ। আর তারপরে সে কুন্তলার বলা কথাগুলো মনে করতে থাকে। কুন্তলা যখন প্রথমে চৌধুরী বাড়ির ওই পুজোর মণ্ডপে এসেছিল, সেখানে সে কুণ্ডলী দেখে বলেছিল সুদীপার নাকি আরেকজন যমজ বোন আছে আর তার বোন নাকি জীবিত আছে। এ কথা শুনে সে তো অবাক হয়ে যায়, কারণ সে এক এক করে মেলাতে শুরু করে, কারণ সে বলেছিল তার যমজ বোন আছে। আর সে এটাও ভাবতে থাকে কুন্তলা বারবার সুদীপাকে বাড়ি থেকে নিয়ে তার সাথে নিয়ে যাবার চেষ্টা করত। তখন সে বুঝতে পারে নিশ্চয়ই এই কোম্পানিটা হাতানোর জন্যই তাকে বারবার নিয়ে আসতে চেয়েছিল, তাকে এই কোম্পানির মালিক বানিয়ে কোম্পানিটা কুন্তলা দখল করতে চেয়েছিল। তাই জন্যই তো ওই মাতাজি ছদ্মবেশে চৌধুরী বাড়িতে বারবার সে ফিরে আসতো আর সুদীপাকে ওই বাড়ি থেকে বার করে নিয়ে যাবার এবং সাথে নিয়ে যাবার চেষ্টা করত। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।